জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বহুদিন ধরে আমার মনের একটা ইচ্ছে ছিল যে বর্ধমানে ভাইরাল সেই কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব পুজো দিতে। তো কোনো প্ল্যান ছাড়াই হঠাৎই রাত্রে বেরিয়ে পড়লাম কৃষ্ণকালী মায়ের উদ্দেশ্যে বর্ধমান। তো আমি দেখুন সামনে আজকে সিটটা নিইনি, জাস্ট এত ঘুম পাচ্ছিল যার জন্য ব্যাক সিট নিয়েছি। আর আমার বান্ধবী সামনের সিটে বসে বসে ও আমার ভিডিও করছিল আর বলছিল তুই যখন যাচ্ছিস তো একটা ব্লগ ভিডিও অন্তত বানা। ও আসলে আমার ঘুম দেখে হিংসা করছিল, তো ওদের জ্বালাতনে অতিষ্ঠ হয়ে শেষমেশ আমাকে উঠে বসতেই হলো। তো চলুন আজকে এখান থেকেই একটা ছোট ব্লগ ভিডিও শুরু করছি, আর আপনারা পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকেন এবং কৃষ্ণকালী মায়ের এবং মঙ্গলা মায়ের দুজনেরই দর্শন আপনাদের এই ভিডিওর মাধ্যমেই আমরা করাবো। তো আজকে ব্লগটা কিন্তু অন্যরকম হতে চলেছে, তো সবাই সাথে থাকবেন। তো দেখুন পিছনে আমার মা এবং মামি বসে পড়েছে, আর আমি কিন্তু মাঝখানে সিটে ছিলাম। তো যাই হোক, এবার আমি উঠে বসলাম।
রাধে রাধে। বহুদিন পর প্রতীক্ষিত আমরা যাচ্ছি জয় কৃষ্ণকালী মায়ের বাড়ি বর্ধমান। তো আমরা অলরেডি চলে এসেছি শক্তিগড়, আর এই হচ্ছে আমাদের হাই রোড। আর 20 থেকে 25 মিনিটও লাগবে না, তাই তো ভাই? 20 মিনিট। তো আজকে একটা ধামাকা ব্লগ হতে চলেছে, আপনারা সবাই আমার সাথে থাকুন পুরো ব্লগটা দেখতে। আর মায়ের কৃপায় সবার যার যার মনের আশা পূরণ হোক।
তো আমার নির্ধারিত সময়ের মধ্যেই আমি বর্ধমান পৌঁছে গেছি। আর এখানে যেহেতু মেন লাইন, তো মেন লাইনে অনেক দূরপাল্লার ট্রেন পাসিং হয়, যার জন্য আমাদের এখানে প্রায় 30 মিনিট অপেক্ষা করতে হয়েছে এবং অনেকটা সময় নষ্ট হয়েছে। তো যাই হোক, আমরা গাড়ি পার্কিং করে মন্দির চত্বরে প্রবেশ করেছি। আর এখানে প্রবেশ করার সাথে সাথেই দেখতে পাবেন অনেক মহিলারা কি সুন্দর তিলক কাটতে আসে। তো আমাদেরও তিলক কেটে দিয়েছিল, সামান্য দক্ষিণা দিলে ওনারা খুব সন্তুষ্ট হয়। আর মন্দির চত্বরে ফুল, বেলপাতা সমস্ত কিছু পুজোর সামগ্রী কিন্তু পাওয়া যায়।
মা কই? আমার পায়ে খুব ফুটছে এই ইয়েগুলো।
মন্দির ওইটা না?
হ্যাঁ, কিন্তু লাইন আছে প্রচুর, যথেষ্ট।
আমি পৌঁছানোর কিছুক্ষণ পরই দেখি মঙ্গলা মা আসছেন।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের জয়।
থাকলে রোগ জ্বালা হবে, আর সুখ এলেই দুঃখ আসবে। কেউ বলতে পারে না যে আমার 16 সুখ পূর্ণ হবে, কেউ বলতে পারে না, কারো 16 সুখ পূর্ণ হতে পারে না। যখন আপনি মনুষ্যরূপ ধারণ করেছি আমরা, তখন বুঝে নিতে হবে আমার জীবনে দুঃখ আছে। তবু দুঃখের সময় আমরা ভগবানকে ডাকবো, আর সুখের সময় ভুলে যাব। সুখের সময় গোবিন্দকে ডাকতে হবে, দুঃখের সময় ডাকতে হবে। আমাদের মাধ্যমে অনেকে ভুল হয়। বাচ্চাটাকে চকলেট দিচ্ছ দাদা? বাচ্চাটাকে চকলেট দিয়েছো? আমাদের অনেক কি ভুল হয় জানো? সুখের সময় তখন আমরা বেশ আনন্দ করি, আর দুঃখ এলেই আমরা ভয় পাই, দুঃখ এলেই আমরা ভয় পাই। কারণ ভাবি যে গোবিন্দকে, হে গোবিন্দ আমি এত বড়, এত তোমায় ডাকি, আর তুমি আমাকে ওখানে ফেলে দিলে, আমাকে ওই পিঁপড়েতে ফেলে দিলে। ভুল।